প্রিয় দেশবাসী এবং প্রবাসী ভাই বোন, আসসালামু আলাইকুম। SH architects and ইঞ্জিনিয়ার্সের পক্ষ থেকে আমি প্রকৌশলী মোহাম্মদ সেফায়েত হোসেন সৌরভ। আজকে আমি দাঁড়িয়ে আছি আমাদের একটি প্রজেক্টে, একটি ডুপ্লেক্স বাড়ির প্রজেক্ট। আমাদের প্রথম তলার ছাদের আলহামদুলিল্লাহ সেন্টারিং কমপ্লিট হয়ে গেছে। তো এই ডুপ্লেক্সে আমরা একটি রাউন্ড সিঁড়ি ডিজাইন করেছিলাম, সেটিরই কাজ আসলে আজকে সম্পন্ন হয়েছে। তো এই রাউন্ড সিঁড়ির ব্যাপারে আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করার জন্যে মূলত হচ্ছে আজকের ভিডিওটি করা। তো চলেন একটু রাউন্ড সিঁড়িটা আপনাদেরকে দেখাই। এই হচ্ছে আমাদের রাউন্ড সিঁড়ির কাজটি যেটি সম্পন্ন হয়েছে। রাউন্ড সিঁড়ির কাজ আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। এখান দিয়ে রাউন্ডটি উঠেছে উপরে, এখানে শেষ হয়েছে। রাউন্ড সিঁড়ির কাজটি সম্পন্ন করা হয়েছে। এখানে এটা আমাদের প্রথম ধাপ। প্রথম ধাপে এখানে মূলত আপনার প্রতিটি ধাপে এটি মূলত 4 ফিট চওড়া একটি রাউন্ড সিঁড়ি। আর আমাদের এখানে ফ্লোর হাইট ক্লিয়ার আছে 10 ফিট। গ্রাউন্ড ফ্লোর থেকে টপ ফ্লোরের ক্লিয়ার হাইট আছে 10 ফুট। তো সেক্ষেত্রে আমাদের এই রাউন্ড সিঁড়িটি মেলানোর জন্য আমাদের টোটাল 23টি ধাপ আসলে এখানে সম্পন্ন করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে খুব সুন্দরভাবে রাউন্ডটি মেলানো হয়েছে। এই রাউন্ড সিঁড়িটি কীভাবে কাজ করা হয়েছে আপনাদেরকে একটু দেখাই। এখানে কিন্তু আমাদের এই বাহিরের আউটার সারফেসে প্রতিটি আমাদের যে স্টেপ আছে প্রতিটি স্টেপের প্রশস্ত আছে 14 14.5 ইঞ্চি, এখান থেকে এই পর্যন্ত এভাবে 14.5 ইঞ্চি করে প্রতিটি স্টেপ মেলানো হয়েছে। এবং এই পাশে আমাদের হচ্ছে ভিতরের পার্টে এখানে আমাদের প্রতিটি স্টেপে চড়া আসে 6.5 ইঞ্চি থেকে একটু বেশি, 6.5 ইঞ্চি থেকে হয়তো 1-2 সুদা বেশি, এভাবে হচ্ছে মেলানো হয়েছে। আর এখানে যেই ওয়েট স্ল্যাবটি আছে আপনার ওয়েট স্ল্যাবের ডিস্টেন্স এখান থেকে আমাদের এই তলার ওয়েট স্ল্যাব যেটা ওয়েট স্ল্যাবের ডিস্টেন্সটি আপনার আছে 7 ইঞ্চি করে, 7 ইঞ্চি রাখা হয়েছে ওয়েট স্ল্যাব। তো এভাবে আমাদের সেন্টারের ট্রেড আলহামদুলিল্লাহ 10 ইঞ্চি থেকে একটু বেশি আছে। সেন্টার ট্রেডের যেই হোয়াইট সেটা 10 ইঞ্চি থেকে একটু বেশি আছে। তো চলেন সিঁড়ির কিছু অংশ আপনাদেরকে আমি একটু দেখাই। এখানে আসলে একটু ব্যারিকেড দিয়ে রাখছি আমরা আপাতত, যাতে রাউন্ড সিঁড়ির ধাপগুলা মানুষজন বেশি চলাচল না করে, তাতে হয়তো স্টেপগুলো একটু সমস্যা হইতে পারে। তো ভিউয়ার্স, আমাদের এই রাউন্ড সিঁড়ির কাজটি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম যে কোনো আপনাদের পছন্দের, আপনাদের শখের, আসলে রাউন্ড সিঁড়ি যে বিষয়টা, এটা কিন্তু আসলে মালিকদের একটা শখের একটা মানে কাজ। দেখবেন যে তো এই কাজটি আসলে সঠিকভাবে না করতে পারলে বা সঠিকভাবে মিলাতে না পারলে কিন্তু আসলে পুরো কাজের যেই সৌন্দর্য, সেই সৌন্দর্যটা নষ্ট হয় এবং দেখা গেছে এই একটা সিঁড়ির উপরেই মানে পুরো একটা ডুপ্লেক্সের, অনেক সময় একটা ডুপ্লেক্সের একটা শখ আসলে নির্ভর করে। তো সেই জিনিসটা আমরা আলহামদুলিল্লাহ সুন্দরভাবে করার চেষ্টা করেছি। তো আমাদের কাজটি কেমন হয়েছে আপনারা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের সাথে যদি কাজ করার ইচ্ছা থাকে বা থাকে, তো সেজন্য আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন নিচের দেওয়ার নাম্বারে। ততদিন ভালো থাকবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, একটা জিনিস মনে রাখবেন যে সুন্দর কাজ পেতে গেলে তার পিছনে যেমন আপনার দক্ষ শ্রমিকের প্রয়োজন, দক্ষ একটা জনবল টিমের প্রয়োজন, সাথে সাথে আপনার শখের জিনিসের খরচও একটু বেশি। তো সেই ব্যাপারগুলো মাথায় রেখেই আপনারা যে কোনো কাজ করবেন। একটা জিনিস মনে রাখবেন যে শখ আসলে টাকা দিয়ে পরিমাপ করা যায় না। তো এটা হচ্ছে জাস্ট আমাদের দেখা গেছে আমরা একটা সুন্দর কাজ করার ক্ষেত্রে যে পারিশ্রমিকটা নেই, সেটা কিন্তু আসলে যে নামমাত্র, যে সবারই চলতে হয়, সবারই হয়, সেই হিসাবেই নেওয়া হয়। কিন্তু শখ আসলে কখনো টাকা দিয়ে পরিমাপ করা যায় না। তবে আপনারা আমাদের কাজটি ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন। SH architects and ইঞ্জিনিয়ার্সের টিমের পক্ষ থেকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।